আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই ফেসবুক গ্রুপে নিজের বা অন্যের গ্রুপে কিভাবে মেম্বার ইনভাইট করতে হয় তো সেটা জানেন না, তো আজকে সেটা দেখিয়ে দেব। তো এই চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে যে গ্রুপে মেম্বার ইনভাইট করতে চান, ইনভাইট মানে দাওয়াত দিতে চান, সে গ্রুপে চলে যাবেন। মনে করেন এটা গ্রুপ, এটা গ্রুপ দেওয়ার পরে এখানে দেখুন গ্রুপে লেখা থাকবে ইনভাইট, ইনভাইটে ক্লিক করুন। ইনভাইটে ক্লিক করার পরে আপনি এখানে দেখুন, মনে করেন একে ইনভাইট করবেন, তাহলে এখানে কি করবেন, ইনভাইটে দেওয়ার পর এখানে ক্লিক দিবেন, দেখুন ইনভাইট চলে গেছে। তো এরকমভাবে আপনি যতজনকে ইনভাইট করতে চান ইনভাইট করতে পারবেন। তো নর্মালভাবে ইনভাইট হচ্ছে যে আমার যতটুকু জানা 1000 জনকে ইনভাইট করা যায়, 1001 জন না 22 জনকে ইনভাইট করা যায়, তারপরে সমস্যা করে। তো যারা যারা ইনভাইট করতে পারেন না, তো আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।